এই দেখুন, এখান দিয়ে টপ টপ করে এদের জলের ফোঁটা দেখা যাচ্ছে, এই জলটা পড়ছে এখান দিয়ে।
না অরেঞ্জ, ঠিক আছে, এরকমই শাড়ি, এরকমই এরকম।
বাইরে থেকে দেখবে নাকি? আপনাদের সবাইকে স্বাগত আর একটা ব্লগে। তো আর একটা প্রবলেম হয়ে গেছে। তো বাড়িতে যে আমার ঘরে যে এসিটা ছিল 2 মাস আগে, নাহলে 1-1.5 মাস আগে সার্ভিস করিয়েছিলাম। তো ঠিকঠাক চলছিল 2-3 দিন সার্ভিস করানোর পর। তো আবার সার্ভিস করানোর 2-3 দিন পর থেকে আবার জল পড়ছে। তো এতদিন ডেকে ডেকে টেকনিশিয়ান এইসবে এলো, তো কিছুটা দেখে গেল, করে গেল, কিন্তু দেখুন আবার জল পড়ছে। তো আমাকে বললো যদি জল পড়ে তো পুরো খুলে পুরো কেমিক্যাল দিয়ে পরিষ্কার করতে হবে। তো আপনাদের দেখো কিরম জল পড়ছে।
না অরেঞ্জ, ঠিক আছে, এরকমই শাড়ি, এরকমই এরকম একটা শাড়ি, এরকম একটা ব্লাউজ।
বাইরে থেকে দেখবে নাকি?
আর মুখ দিচ্ছে
এই মুখ দেবে কেন, ওটা দেখছে কোথায় জাম আছে, জলটা বেরোচ্ছে না, জল পড়ছে, ঝুল পড়েছে নাকি?
বড় বড় বড়।
পড়ে যাবে তো।
এই দেখুন, এখান দিয়ে টপ টপ করে এদের জলের ফোঁটা দেখা যাচ্ছে, এই জলটা পড়ছে এখান দিয়ে। পেছন দিয়ে চ্যানেল আছে, জলটা পড়ছে। শাড়িটা দেওয়া আছে এখানে জলটা টেনে নেওয়ার জন্য, এখন জলটা পড়ছে। শাড়িটা দেওয়া আছে এখানে জলটা টেনে নেওয়া যায়, তা সত্ত্বেও জল পড়ছে। এমনি ঠান্ডা হচ্ছে এসিটা, কিন্তু জল পড়ে যাচ্ছে সমানে। আরও একটা প্রবলেম, হয়তো বন্ধ করে দেবো এসিটা। এখন আমাদের শিব ঠাকুরটা আপনাদের জায়গাটা পুরোপুরি ভালো করে দেখানো হয়নি। এখানে গঙ্গা জল আছে, এখানে শিব ঠাকুর, এখানে টাইলস বসিয়ে এখানে হয়েছে, ভালো লাগছে জায়গাটা। আশা করি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো আজকের এই ছোট্ট ব্লগটা এই পর্যন্ত রইল। দেখা হচ্ছে এই এসিটা যখন সারবে সেই ব্লগটা নিয়ে। তো ততক্ষণ thank you so much. ততক্ষণ।